শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 7টা। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি, সকালবেলাটা ওই যে ভুল, ভোরবেলা ঘুম থেকে উঠেছি। আজকে ঘুম থেকে উঠেছি 4:30-এর সময়, আর 4:30-এর সময় কিন্তু আমার চোখটা খুলেছে। তখন উঠে বাইরে থেকে একটু ঘুরে গিয়ে দেখি অন্ধকার হয়ে রয়েছে। তারপরে না আবার ওই যে একটু শুয়েছিলাম, আর সেই শোয়াতেই আবার বেজে গেছে 5:30। তো তারপরে 5:30টার সময় উঠে আবার যে সমস্ত সংসারের কাজবাজ ছিল সমস্তটা কিন্তু আমি সেরে নিয়েছি। তার সঙ্গে অনেক এক্সট্রা কাজও করেছি। কলপাটটা আজকে ভালো করে পরিষ্কার করেছি, কিছু জামা কাপড় ধুয়েছি, রোজকারের মতো তো থাকেই, কিন্তু এক্সট্রা কিছু আবার জামা কাপড়ও ধুয়েছি। আর রোজ সকাল হলে তো এই সমস্ত কাজবাজ আমাকে করতেই হয়, তার ভেতরও কিন্তু আজকে অনেক এক্সট্রা কাজ করেছি। যেহেতু ওই যে তোমাদের বলেছি বাড়িতে পুজো আচরা আসলে তো এক্সট্রা কাজগুলো করতেই হবে। তো যাই হোক, ভেবেছিলাম রান্নাঘরে যাব, কিন্তু এই যে বাবার বাড়ি থেকে এসে এই ব্যাগগুলোকে না আর আলমারির ভেতর রাখা হয়নি। তো সেই ক্ষেত্রে ভাবলাম এখন সমস্তটা গুছিয়ে জায়গা মতো রাখা যাক, না হলে না ব্যাগগুলো বাইরে থাকলে না কেমন একটা ধুলো পড়ে যায় আর দেখতেও ভীষণ বাজে লাগে। যাই হোক, ওইদিকে আলমারিতে ব্যাগগুলো রেখে এসেছি। আর কি জানো তো, তারপরে এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত গোছগাছ করে নিয়েছি আগেই, আর এই যে যে বাসি থালা বাসনগুলো ছিল সেগুলো সমস্তটা আগেই কিন্তু ধুয়ে রেখেছিলাম। আর এখন এগুলো সব ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে রাখবো। কি জানো তো, এই থালা বাসনগুলো সাজানো থাকলে না দেখতেও বেশ ভালো লাগে, আর এই জায়গাটাও কিন্তু বেশ পরিপাটি থাকে। আর ওই যে যদি সব থালা বাসনগুলো এক জায়গায় জড়ো পেকে থাকে না, তখন বিচ্ছিরি লাগে দেখতে।
তোমাদের দাদাভাই আর মামাম সোনা কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে। ওই 7:30 মতো এখন বাজে, আর এখন তো ওঠার কোনো কথাই নেই। তো যাই হোক, এদিকে ফ্রিজে কাউ মিল্ক ছিল, সেটা এখন এই যে জাল দিয়ে নিচ্ছি। কারণ কি জানো তো, মামা বাবার কখন ঘুম থেকে উঠে যাবে তার তো কোনো ঠিক নেই, তার জন্য কাউ মিল্কটা এদিকে জাল দিয়ে নিয়েছি। আর ওই যে কালকে আগের দিন কেলক্স আনা হয়েছিল, সেগুলো এখন এই যে একটু দুধে ভিজিয়ে রাখবো, তাহলে বেশ নরম হবে। আর সঙ্গে কিন্তু এটার সঙ্গে আমি আর আজকে কিছু দিচ্ছি না, এর ভেতর কিন্তু অনেকটাই প্রোটিন রয়েছে, আর তার সঙ্গে কিন্তু এটা খেতে কিন্তু বিশেষ করে বেশ ভালো লাগে। এটাকে একটু এই যে ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখো বেশ ভালো ভিজে গেছে। আর এটা কিন্তু মাম্মামকে এই যে প্রথমবারই খাওয়াবো, আগের দিন এনেছিলাম কিন্তু খাওয়ানো হয়নি। আর ওই যে ওর মানে স্যারালাক্সটা খাওয়ানো হয়, তার ভেতরও কিন্তু আমি এই যে এগুলো গুঁড়ো করে মিশিয়ে দিয়েছি, আর সেটা কিন্তু টেস্টটা আরও ভীষণ ভালো হয়েছে, আর ও কিন্তু ভীষণ ভালো খাচ্ছেও। এই যে দেখলে তো মামাম সোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। আজকে যেহেতু 15ই আগস্ট, ওর পাপা ওকে নিয়ে যাচ্ছে এখন ক্লাবে। আর এই দিকে দেখো মাম্মামকে পুরো রেডি করিয়ে দিয়েছি কিন্তু।
তো আমরা এখন এই যে দুপুরবেলা, মানে এখন বাজে হচ্ছে 12টা, রেডি হয়ে যাচ্ছি। এখন হচ্ছে একটু দরকার রয়েছে বাজারে, আর এইদিকে একটু মুদিখানা বাজার করার রয়েছে, তো তার জন্য একবারে ব্যাগটা নিয়ে যাচ্ছি। আর এই যে আমার মাম্মাম সোনা দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমাদের বাড়ির সাইড দিয়ে রাস্তা দিয়ে একদম এই যে সব চারিভাটা কিন্তু। আর এই দেখো মাম্মাম, ঠিক আছে, আমার মাম্মাম কিন্তু স্নান করে রেডি। তো চলো এখন যাই টোটোর জন্য কিংবা অটোর জন্য দাঁড়িয়ে, কখন আসে।
এদিকে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু টোটোটা পেয়ে গেছি। আর ওই যে ব্যাগ এনেছিলাম মুদিখানা বাজার করার জন্য, ওখানেই কিন্তু রেখে এসেছি, মানে যে দোকান থেকে আমাদের বাজারটা করা হয়। যাওয়ার পথে মুদিখানা বাজার করে নিয়ে একবারে বাড়ি যাব। এদিকে যে দরকারটা ছিল সেটা মিটিয়ে নিয়েছি, তারপরে একটা জুতো কেনার ছিল সেটাও কিনে নিয়েছি। আবার চলে এসেছি মুদিখানা বাজারে, মানে দোকানে। আর আমাদের এখান থেকে বাজারটা কিন্তু বেশি হলে 2 থেকে 3 মিনিট লাগে, তো সেই ক্ষেত্রে এই রোদ্রে হেঁটে যাব, তার জন্য কিন্তু টোটোতেই গিয়েছিলাম। হোক, এদিকে এই যে বাজার থেকে বা দোকান থেকে যে সমস্ত মুদিখানা বাজার এনেছি সমস্তটা কিন্তু এক সপ্তাহের জন্য আমি নিয়ে এসেছি। আর আমাদের কিন্তু মুদিখানা বাজার এরকমভাবেই এক সপ্তাহটা করা হয়, যাতে সারা সপ্তাহটা চলে, ওই বারবার দোকানে না যেতে হয়। এতে কিন্তু আমাদের খরচটাও অনেকটা বাঁচে আর অনেকটা কিন্তু সঞ্চয় হয়। আর ওই যে বারবার দোকানে গেলে না, এতে কিন্তু খরচটাও বেশি হয় আর এতে কিন্তু অনেকটা সমস্যাও হয়।
জানো তো, আমাদের মতো সাধারণ ঘরে গৃহবধূদের ওই যে স্বামীর সামান্য ইনকাম দিয়েই কিন্তু এই যে সংসারটাকে বেশ ভালোভাবে বুঝে শুনে চালাতে হয়। আর একটু যদি বুদ্ধি খাটিয়ে সংসারটাকে না চালাই না, তাহলে সংসারের হালটা কিন্তু বেহাল হয়েই যায়। তো সেই ক্ষেত্রে এই যে সারা সপ্তাহের বাজার আমি করে নিয়ে এসেছি, এটা কিন্তু নিমেষে একটা সপ্তাহ চলে যাবে, আর বরঞ্চ ওর থেকে বেশিই যাবে। তো যাই হোক, এইদিকে সমস্তটা এখন নামিয়ে নিচ্ছি। তোমরাও চাইলে কিন্তু এমনভাবে নিজেদের সংসারটাকে চালাতে পারো। ওই যে বারবার দোকানে না গিয়ে একবারে সমস্তটা কিনে রাখলে সারা সপ্তাহের বা সারা মাসেরটা, আমাদের ওই সপ্তাহেরটাই কিনে রাখা হয়, মাসেরটা যদিও আমরা একসঙ্গে কিনি না। এই ক্ষেত্রে এই যে সমস্তটা এখন কৌটায় ঢেলে রাখছি, জিরে, হলুদ, যে সমস্ত জিনিস ছিল না ঘরে সমস্তটা নিয়ে এসেছি। আর এই বর্ষাকালে না এই শুকনো লঙ্কাগুলো না একটু কালো কালো বা ওই যে কেমন একটা হয়ে যায়, তার জন্য কিন্তু বিশেষ করে খুব খারাপ লাগে। টাকা দিয়ে জিনিস কিনে ওই লঙ্কাগুলো দেখতে পেয়েছি, ওগুলো ফেলে দিয়েছি, কারণ ওর ভেতর না কালো কালো হয়ে গেছে। আগের দিন মল থেকে এই যে তিনটে ডিব্বা নিয়ে এসেছিলাম, এগুলো কিন্তু আমার এখন খুব কাজেই লাগবে। কারণ কি জানো তো, এগুলোতে মাম্মামে তিন ধরনের খাবার রাখবো। এইদিকে কেলগস রাখলাম একটায়, আর একটায় ভেবেছি ওই যে ওটস রাখবো, আর একটার সঙ্গে মাম্মামের যে ঘরে তৈরি স্যারালাক্সটা হয় সেটা রাখবো। ডিব্বাগুলো এই যে কালকে এনেছি আর আজকে কিন্তু এই যে কাজে লেগে গেল। কি জানো তো, যেখানেই যাই না কেন এই সংসারের জন্য কিছু না কিছু যদি না আনি না, তাহলে তো বরং ভালোই লাগে না। তো সেই ক্ষেত্রে ডিব্বাগুলো এইদিকে দেখো মামামের খাবারগুলো রাখতে এখন লাগছে, আর ডিব্বাগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর। ভেবেছি আবার যদি যাই তাহলে কিন্তু এরকম ধরনের আরও তিনটে বা চারটে ডিব্বা নিয়ে আসবো। ওই যে একটাতে ওটস ভরে নিয়েছি আর সঙ্গে এইটাতে বাড়ি তৈরি স্যারালাক্স করে নিয়েছি। কি জানো তো, এই খাবারগুলো ওকে এখন থেকে রোজ খাওয়ানো, রোজ বলতে এক এক দিন এক এক রকমের খাবার খাওয়াবো ওকে। তো সেই ক্ষেত্রে ওর রুচিটাও ভালো হবে আর সঙ্গেও নানা ধরনের টেস্টও পাবে খাবারের, এতে কিন্তু বেশ ভালো হয়। আর বাচ্চাদের যদি নানা দিন মানে এক এক দিন একই রকমের খাবার দেওয়া যায় না, তাহলে কিন্তু ওদের খেতেও বেশ ভালো লাগে। দেখো সমস্তটা এদিকে কিন্তু গুছিয়ে রেখেছি, আর এই ডিমগুলো ফ্রিজেই রেখে দেবো, আর ময়দাটা দিয়ে আজকে তালের বড়া করব। বাজার থেকে এই দেখো আরও কত জিনিস এনেছি। কত জিনিস বলতে আমার চপ্পলটা না ওই যে কুকুরে একদম পেছন দিকটাতে না খেয়ে ফেলেছে। আর কি জানো তো, আগেও দুটো চপ্পল এরকম করে কুকুরে খেয়ে ফেলেছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম এটা নেওয়া যাক, এখন যেহেতু বর্ষাকাল, আর এটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সঙ্গে মামামের জন্য এখানে কলা এনেছি, কাঁঠালি কলা, এখানে কিন্তু আমি দুটো খেয়েও নিয়েছি।
এদিকে কিন্তু এই যে বাজার থেকে কি কি এনেছি আর সঙ্গে ওই যে মুদিখানা দোকান থেকে কি কি এনেছি সমস্তটা তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। আগের দিন শপিং করতে গিয়েছিলাম, বলেছিলাম না তাল এনেছি, সেই তালটা আজকে এই যে ছুলে নিচ্ছি। আর আজকে না একটু তালের বড়া করব। এই বছরে এখনও তালের বড়াটা খাওয়া হয়নি। আমি না ভীষণ পছন্দ করি এই তালের বড়াটা খেতে, তো ভেবেছি আজকে এই তালের বড়াটা করা যাক। আর সঙ্গে আবার তোমাদের দাদাভাই বলেছে চিকেন আনবে, তো চিকেনটাও রাত্রে রান্না করব আবার। কি জানো তো, এই তালটা খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে তালটা গোলাতে তালটা ছাড়াতে না ভীষণ কষ্ট হয়। আর এই যে যে জিনিস খেতে ভালো না সেই জিনিসে ততটাই কষ্ট। সত্যি কথা বলতে কি জানো তো, আমি দেখেছি যে জিনিস যতটা ভালো হয় সেই জিনিসের ফলটা কিন্তু ততটাই ভালো হয়, সে কোনো কাজ বলো বা যে কোনো জিনিস বা যে কোনো খাবারই বলো না কেন। এদিকে আমার তালটা গোলানো হয়ে গেছে, তালটা রেডি করে রেখেছি, এখন বড়াগুলো করব। আর এইদিকে মামামের সঙ্গে একটু সময় কাটাচ্ছি, মামামকে কিছু খাবার দিয়েছি, ও বসে বসে এখন কিন্তু খাচ্ছে।
একটা হাই বলে দাও। ও মা, একটা ছড়া বলো তো। আয় বৃষ্টি ঝেপে। ধানের ভেতর জামাই বাবু। হি বাবা, দেখি তো কই গেল আমার মাম্মা, কই দেখি একটু হাই বলো।
হাই মিমিরা,
মিমিরা, তোমরা কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি। হ্যাঁ, তোমরা আসো আমাদের বাড়িতে, তোমাদের অনেক খাবার খাওয়াবো।
অনেক খাবার
খাওয়াবো। আমি কি খাচ্ছি, তুমি কি খাচ্ছ? খাবার খাচ্ছ? হ্যাঁ।
তোমরা তোমার জন্য খাবে, নেটাই খাবি।
তো চলো তবে, মামাম এদিকে খেলা করছে, ও খেলা করুক, আর আমার এদিকে কাজ রয়েছে অনেক। আর তোমাদের সঙ্গে কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ারও রয়েছে। কালকের ভিডিওতে কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আজকে কিছু কমেন্টের কিন্তু রিপ্লাই দেব। কালকের ভিডিওতে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি অনেক কিউট দেখতে। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ বোন। সঙ্গে আমাদের ব্যস্ত জীবন দিদিভাই কমেন্ট করেছে, রান্নাঘরটি খুব সুন্দর করে সাজিয়েছো, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সঙ্গে কিন্তু আরেকজন কমেন্ট করেছে, তোমার এই ছোট্ট রান্নাঘরটা আমার খুব ভালো লাগে। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ যে আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের ভীষণ ভালো লেগেছে।
সঙ্গে কিন্তু কুসুম নামে একটা বোন বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি কেন আমার কমেন্টে রিপ্লাই দাও না? তো কি কমেন্টটা করেছো আমার না দেখা হয়নি, অবশ্যই দেখলে তোমার কমেন্টে রিপ্লাই দেবো। আর তুমি কি জানতে চাও সেটাও অবশ্যই কিন্তু জানিও। সঙ্গে কালকের ভিডিওতে মামনি নামে আমার একটা মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও অনেক দিন ধরে দেখছি কিন্তু লাইক কমেন্ট করা হয় না, সেই ক্ষেত্রে আজকে কমেন্ট করলাম। আর তোমাকে অনেক সুন্দর অনেক কিউট লাগে, আর সঙ্গে তোমার মাম্মামকে অনেক মিষ্টি লাগে। তোমরা এরকমভাবেই ভালো থেকো। আর সত্যি কথা বলতে তোমার এই কমেন্টটা দেখে আমারও ভীষণ ভালো লেগেছে, তুমিও খুব ভালো থেকো। আর এই যে এই কমেন্টটা করেছো এটা দেখেও ভীষণ খুশি হয়েছি কিন্তু। যাই হোক, আর কোনো কমেন্টের আজকে রিপ্লাই দিতে পারলাম না, তোমাদের কিছু কমেন্টের আজকে রিপ্লাই দিয়েছি, পরের ভিডিওতে আবার তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি একটু ছোট হয়ে গেল, তো যাই হোক রাত্রের রান্নাবান্না এদিকে এই যে সেরে নিচ্ছি, আর সঙ্গে তালের বড়াটাও করে নিয়েছি। তো চলো তবে আজকের ব্লগটি এই অবধি, আবার দেখাবে সুন্দর একটি ভিডিওয়। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। সকলকে টাটা।